হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবীগণকে দাফন করার পর থেকেই তারা জিন্দা। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের হওয়া অন্তর্ভুক্ত হওয়ার জন্য সর্বপ্রথম বলেছিলাম এই একটা কথা বিশ্বাস করতে হবে। সর্বপ্রথম এইটা বলেছিলাম যে নবী জিন্দা, বিশ্বাস করতে হবে। সাথে সাথে নবী বলেন ফি কুবুরিহিম, নবী দাফন করার পরের থেকে নবী জিন্দা হয়ে আল্লাহ বলেন রওজা শরীফের ভিতরে থাকেন। রাসূল বলেন নবী জিন্দা হয়ে রওজা শরীফের ভিতরে থাকেন। হাদিসটা হইল আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, এর অর্থ হইল নবীগণকে দাফন করার পরে জিন্দা হয়ে রওজা শরীফের ভিতরে থাকে। কাজেই আবার আমরা মাইকে কথা বলতে পারি, কি বলেন? এবার আমরা মাইকে কথা বলতে পারি কেন? নবী এখানে উপস্থিত না, নবী রওজা শরীফে উপস্থিত। ঠিক আছে নি কথা? তাইলে আর মাইকে কথা বললেও অসুবিধা নাই, আপনারা জোরে স্লোগান দিলেও অসুবিধা নাই, জোরে ঠিক কইলেও অসুবিধা নাই। আমি ভুল কইলে খালি ঠিক কইবেন না, ভুল কইলে জোরে বে ঠিক কইবেন, তাও কোনো অসুবিধা নাই। তাহলে আমরা এখানে চিৎকার দিতে পারি, স্লোগান দিতে পারি, জোরে কথা বলতে পারি। কেন? নবী এখানে উপস্থিত নন, নবী রওজা শরীফে উপস্থিত। এই কথা নবী নিজেই বলে গেছেন। কাজেই নবী রওজা শরীফে উপস্থিত, সদা সর্বদা রওজা শরীফের ভিতরে থাকেন। এই কথাও যদি কেউ বিশ্বাস করে না, তাহলে সে আর যাই কিছু হোক না কেন আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবে না। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে কিয়ামত পর্যন্ত সারা দুনিয়া জুড়া মুসলমান উম্মতে আমার যত উম্মতে যে কোনো দেশের যে কোনো এলাকার থেকে যত উম্মতে আমার নামে দুরুদ সালাম পড়বে, আল্লাহ অসংখ্য অগণিত ফিরিস্তা মোতায়েন করে রাখছেন, তাদের দুরুদ সালাম আমার রওজা শরীফে পৌঁছাইয়া দিবে। আমরা যদি এখান থেকে নবীর নামে দুরুদ শরীফ পড়ি, আমরা যদি এখানে বসে নবীর প্রতি সালাম পাঠ করি, তাহলে আল্লাহর রসুল বলে গেছেন ফিরিস্তারা আপনার দুরুদ সালাম নবীর রওজা শরীফে পৌঁছায় দিবে। কিন্তু দূরের থেকে দুরুদ সালাম না ফিরা নবী বলেন কেউ যদি আমার রওজা শরীফের পাশে আইসা দুরুদ সালাম পড়ে, তাহলে ফিরিস্তায় পৌঁছাইয়া দিতে হবে। নবী বলে গেছেন, আমার রওজা শরীফের কাছে এসে যদি আমার কোনো উম্মত, যে কোনো উম্মতে যে কোনো সময় আমার রওজা শরীফের কাছে আসবে, আমার নামে দুরূদ সালাম পড়বে, আমি নিজের কানে শুনবো, নিজের মুখে জবাব দেব। এবার একটু বুঝে শুনে বলবেন, যে কোনো উম্মতে যে কোনো সময় নবীর রওজা শরীফের কাছে গিয়া দুরূদ সালাম পড়লে নবী নিজের কানে শুনবেন কেন? মুর্দা থাকার কারণে না জিন্দা থাকার কারণে? রওজা শরীফের ভিতরে না থাকার কারণে না ভিতরে থাকার কারণে? এই কথাগুলি যদি কেউ জানেও না মানেও না, খালি কয় আমি আহলে সুন্নাত ওয়াল জামাত। নবী যে দাফন করার পর থেকে জিন্দা এটাও জানে না, আর নবী যে সর্বদা রওজা শরীফের ভিতরে থাকেন, যে কোনো উম্মতে যে কোনো সময় গিয়া দুরূদ শরীফ পড়লে সালাম দিলে নিজের কানে শুনেন, নিজের মুখে জবাব দেন। কাজেই এক সময় যদি নবী আপনাদের এই মহিউদ্দিন নগরে চলে আসেন 5 মিনিটের জন্য, একটা কথার কথা, নবী যদি 5 মিনিটের জন্য আপনাদের মহিউদ্দিন নগরে চলে আসেন, আর এই 5 মিনিটের ভিতরে যদি অন্য কোনো দেশের মানুষ মদিনা শরীফ গিয়া দুরূদ সালাম করে, তাহলে কেমনে বল, এখান থেকে শুনবেন কিভাবে, জবাব দিবেন কিভাবে? বরং নবী বলে গেছেন, আমি সদা সর্বদা রওজা শরীফের ভিতরে জিন্দা অবস্থায় শুয়ে থাকব, যে কোনো উম্মতে যে কোনো সময় আমার কাছে গিয়া দুরূদ সালাম পড়লে নিজের কানে শুনব, নিজের মুখে জবাব দিব, সেখানে থাকলে না সেখান থেকে বের হয়ে চলে আসলে। কাজেই নবীদের রওজা শরীফের ভিতরে থাকেন, এই কথাটাও বিশ্বাস করতে হবে আপনাকে, যদি আপনার আহলে সুন্নাত ওয়াল জামাত হতে হয়। কেউ যদি মনে করে নবী রওজা শরীফের ভিতরে থাকেন না, তাহলে সেও আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবে না। আমার কথাগুলি যারা শুনছেন বুঝছেন, বলেন আহলে সুন্নাত ওয়াল জামাত এমনিই হওয়া যায় না কতগুলি কথা মানলে? আজকে মাত্র 6টা কথা শুনাইলাম, এই কথা আরো অনেক কথা আছে, এইগুলি মানলে আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া যায়, না মানলে আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া যায়। 7 নম্বর কথাটা শোনাবো। 7 নম্বর, যেটা না মানলে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবেন না। নবীগণ আজীবন বেগুনাহ, এটা 6 নম্বরে গেছে, 6 নম্বরের ভিতরে গেছে। সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ। বুঝে থাকতে বলেন, বেগুনাহ হওয়া কোনো এক নবীর গুণ না সকল নবীর গুণ? হ্যাঁ, বেগুনাহ হওয়া সকল নবীর গুণ। কিন্তু এক হাদিসে আমাদের নবী বলেছেন, ইন্নাল্লাহ ফাদ্দালানি আলাল আম্বিয়া, আমার গুণ সকল নবীর সমান না, আমার গুণ সকল নবীর শ্রেষ্ঠ। এবার বলেন, আমাদের নবীর গুণ অন্য নবীর গুণের সমান না শ্রেষ্ঠ? তাহলে বেগুনাহ তো হওয়া তো সকল নবীর গুণ, আমাদের নবীর গুণ এই পর্যন্তই না আরো শ্রেষ্ঠ আছে? তাহলে শ্রেষ্ঠ কোনটা? আমাদের নবীকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী বিশ্বাস করতে হবে, না হইলে আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া যাবে না। আমাদের নবীর মর্যাদা সৃষ্টির শ্রেষ্ঠ। আল্লাহ আমাদের নবীকে শুধু সমস্ত জগৎবাসীর চেয়ে শ্রেষ্ঠ নয়, সমস্ত ফিরিস্তার চেয়ে শ্রেষ্ঠ, সমস্ত নবী রসুলগণের চেয়ে আল্লাহ আমাদের নবীকে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছে। যত ভাবে আল্লাহ আমাদের নবীকে অন্যান্য সকল নবীর থেকে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন, এর মধ্যে আজকের মতো উদাহরণস্বরূপ শুধু একটা উদাহরণ আপনাদের শুধু, আপনারা হয়তো শুনে থাকবেন জীবনে, অতীতে, অতীত জীবনে কোনো না কোনো আলিমের মুখে, এই যে একটু আগে বলেছিলাম মেরাজের কথা, আমাদের নবীকে জিবরিল ফিরিস্তা সাথে নিয়ে যখন মেরাজে রওনা হয়েছিলেন, মক্কা শরীফ থেকে রওনা হইয়া বাইতুল মুকাদ্দাসে গিয়া নামছিলেন, ওইখানে আল্লাহ সমস্ত নবীগণকে একত্র করে দিয়েছিলেন। এই একটা ঘটনা ছাড়া আর কোন ঘটনায় কোন নবীগণ দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে আর কোনোখানে চলে যান না। নবী বলে গেছেন সদা সর্বদা রওজা শরীফের ভিতরে থাকে। ওই মেরাজের দিন আল্লাহ বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবীর, এই যে আল্লাহ নিজের নিজের দায়িত্বে একত্র করে দিছিলেন বলে হাদিসে আছে। এছাড়া আর কোন সময় তারা রওজা শরীফ থেকে বের হয়ে কোথাও যান না। বাইতুল মুকাদ্দাসে আল্লাহ সমস্ত নবীগণকে একত্র করে দিয়ে বলছিলেন, 2 রাকাত নামাজ পড়ুন আপনারা জমাতের সাথে। কত রাকাত? কিভাবে? জমাতের সাথে। দিনের বেলায় না রাতে? রাতে। নবীর মেরাজ দিনও ছিল না রাত্রে? রাত্রে। রাত্রে 2 রাকাত নামাজ জমাতের সাথে পড়ুন। আল্লাহর হুকুমে নবীগণ কাতার বন্দী হইয়া দাঁড়াইলেন। ইমামতি কে করব এটা নিয়ে একজনের মুখের দিকে আরেকজন তাকাইতেছেন, আজকের এই নামাজের জমাতের ইমামতি কে করব? তখন জিবরিল ফিরিস্তা আমাদের নবীর হাত মুবারকে ধরিয়া সামনে আগাইয়া দিয়া বললেন, আজকে এই পয়গাম্বরী নামাজের জমাতের ব্যবস্থাটাই আল্লাহ করেছেন আপনাকে সকল নবীর ইমাম বানাবার জন্য, আর সমস্ত নবীকে আপনার মুক্তাদি বানাবার জন্য।
তখন আমাদের নবী মেরাজের রাত্রে সমস্ত নবীগণের এই নামাজের জমাতে আমাদের নবী ইমামতি করেছেন। এবার বলেন, মুক্তাদির মর্যাদা বড় না ইমামের মর্যাদা বড়? তাহলে অন্য নবীর মর্যাদা আমাদের নবীর সমান হইল না আমাদের নবীর মর্যাদা সকলের চেয়ে শ্রেষ্ঠ হইল? এই কথাটাও আজকাল অনেকে বুঝে, অনেক বক্তায় বুঝে না। বক্তা তো তুতির দূরে কয়, এমন ভাবে আমাদের নবীর মর্যাদার বর্ণনা করে অনেক বক্তায় যে অন্যদের চেয়ে শ্রেষ্ঠ সাব্যস্ত হয় না, বরং অন্যদের সমান সাব্যস্ত হয়। আমার এতক্ষণের কথা যারা বুঝেছেন তারা বলুন, আহলে সুন্নাত ওয়াল জামাতের 7 নম্বর আকীদা, আমাদের নবীর মর্যাদা অন্য কারো সমান না শ্রেষ্ঠ? তাহলে তো আমি যত কথা বলি শ্রেষ্ঠ কথা ঠিক থাকতে হবে, সমান সাব্যস্ত হইলে তো যে মর্যাদা হইল না, আরো অবমাননা হইল। যেমন একটা উদাহরণ দেই, শ্রেষ্ঠ নবীর মর্যাদা বর্ণনার নামে নবীরে কিভাবে অবমাননা করা হয় এর একটা উদাহরণ দিই। হাদিস শরীফে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুর্দাকে যখন দাফন করা হয়, দাফন করিয়া যারা দাফন করে এরা যখন গুরুস্থান থেকে বিদায় হইয়া যায়, তখন মুর্দার কবরে দুইজন ফিরিস্তা আসেন, মুনকার নাকির। মুর্দা তখন দেখে তাকে জীবিত কইরা দুইজন ফিরিস্তায় বসাইছে, বসাইয়া তারে তিনটা প্রশ্ন করে, তোমার রবকে, তোমার ধর্ম কি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সম্পর্কে তোমার মতামত কি? মুর্দারে যে মুনকার নাকির ফিরিস্তা তিনটা সওয়াল করে, শুনছেন নি আরো কোনোদিন? যে মুর্দাকে যেখানেই যখনই দাফন করা হয় সেখানেই মুনকার নাকির ফিরিস্তা তার এই সওয়াল জবাব করে। এই ঘটনা উল্লেখ কইরা কোন কোন বক্তায় কয়, মুনকার নাকির ফিরিস্তা যদি সকল মুর্দার কবরে কবরে যাইতে পারেন, আমাদের নবী কেন সকল উম্মতের ঘরে ঘরে আসতে পারবেন না? আমি যদি কথাটা একটু সময়ের জন্য মাইনা লাই, একটু সময়ের জন্য, যে মুনকার নাকির ফিরিস্তাও যাইতে পারেন, আমার নবীও আসতে পারেন, তাহলে তোমার নবীরে মুনকার নাকিরের চেয়ে শ্রেষ্ঠ সাব্যস্ত করলা না সমান সাব্যস্ত করলা? যে মর্যাদা হইল না অপমান? মন গড়া যুক্তি দিয়া নবীর মর্যাদা হয় না অপমান ছাড়া। নবীর মর্যাদা হয় কুরআন হাদিসের বিবরণের দ্বারা।
এই কারণে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হওয়ার জন্য 7 নম্বর আকীদা হলো
এই কারণে জামাতের আকীদা হলো
আমাদের নবীর মর্যাদা সমস্ত নবী রসুলগণের চেয়ে শ্রেষ্ঠ বিশ্বাস করতে হবে।
আমাদের মর্যাদা চেয়ে শ্রেষ্ঠ।
এমন যুক্তি যেন না দেওয়া হয় যে যুক্তির দ্বারা নবীর মর্যাদা মুনকার নাকিরের সমান সাব্যস্ত হয়।
না দেওয়া হয় যে নবীর সমান সাব্যস্ত হয়।
এমন যুক্তি যেন না দেওয়া হয় যে যুক্তির দ্বারা নবীর মর্যাদা আজরাইলের সমান সাব্যস্ত হয়।
না দেওয়া হয় যে দ্বারা মর্যাদা আজরাইলের সমান সাব্যস্ত হয়।
এমন যুক্তি যেন না দেওয়া হয় যে যুক্তির দ্বারা নবীর মর্যাদা টেলিভিশনের বক্তার সমান সাব্যস্ত হয়।
না দেওয়া হয় যে নবীর মর্যাদা টেলিভিশনের সমান সাব্যস্ত হয়।
একদিন একজনে আমার সাথে কথাবার্তা বলতে গিয়া সরাসরি বলে ফেলছে, টেলিভিশনের বক্তা যদি আমাদের ঘরে ঘরে আসতে পারে, নবী আসতে পারবেন না কেন?
একজনে আমার সাথে কথাবার্তা বলতে গিয়া সরাসরি বলে ফেলছে, টেলিভিশনের বক্তা ঘরে ঘরে আসতে পারে, নবী আসতে পারবেন না কেন?
আমি একটু সময়ের জন্য মান্য নিলাম, ঠিক আছে, টেলিভিশনের বক্তাও আমাদের ঘরে ঘরে আসতে পারে, নবীও আমাদের ঘরে ঘরে আসতে পারে।
ঠিক আছে, আমাদের ঘরে ঘরে আসতে পারে, আমাদের ঘরে ঘরে আসতে পারে।
যুক্তি দিয়া নবীরে টেলিভিশনের বক্তার চেয়ে শ্রেষ্ঠ সাব্যস্ত করছো না সমান সাব্যস্ত করছো?
নবীরে টেলিভিশনের বক্তা সমান সাব্যস্ত করছে।
এর চেয়ে বড় জঘন্যতম বেয়াদবি নবীর সাথে আর কিছু হতে পারে না। এবার বলুন, সমস্ত নবীগণকে মুক্তাদি বানাইয়া আমাদের নবীকে ইমাম বানাইলে সমান সাব্যস্ত হয় না শ্রেষ্ঠ?
এবার বলুন, বানাইয়া আমাদের ইমাম বানাইলে সমান সাব্যস্ত না শ্রেষ্ঠ?
কিভাবে নবীর এ মর্যাদার নামে সমান সাব্যস্ত করে অপমান করা হয়, আর বাস্তবিকই কিভাবে নবীর মর্যাদা অন্যদের চেয়ে শ্রেষ্ঠ সাব্যস্ত হয়, পার্থক্যটা কি আপনারা বুঝতে পারলেন?
সমান অপমান করা হয়, শ্রেষ্ঠ সাব্যস্ত হয়। আপনারা বুঝতে পারলেন?
এই পার্থক্যটা যেন আমরা কখনো ভুলে না যাই। ভুলে গেলে নবীর মর্যাদার নামে অবমর্যাদার কথা শোনানো হবে, আর এই সমস্ত আজে বাজে যুক্তির কথা শুনে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আমাদের হারাতে হবে।
ভুলে গেলে শোনানো হবে, আমাদের হারাতে হবে।
এবার মূল কথার দিকে যাই।
এবার মূল কথার দিকে,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইজন সাহাবী কথা কাটাকাটি করতে গিয়ে মনে আসেনি, গলার আওয়াজ বড় হয়ে গেছিল।
মনে আসেনি, আওয়াজ বড় হয়ে গেছে।
আল্লাহ 2 নম্বর আয়াত নাযিল করে বললেন, নবীর শানে এইগুলি বেয়াদবি, আর জীবনে এগুলি করবা না।
আয়াত নাযিল করে বললেন, আর জীবনে এগুলি করবা।
কোনদিন নবী যেখানে উপস্থিত আছেন সেখানে উচ্চস্বরে কথা বলবা দূরের কথা, স্বাভাবিক আওয়াজে কথা বলবা না।
আছেন সেখানে উচ্চস্বরে কথা বলবা দূরের কথা, স্বাভাবিক আওয়াজে কথা বলবা না।
নবী যেখানে উপস্থিত সেখানে আস্তে কথা বলবা।
যেখানে উপস্থিত সেখানে আসতে কথা বলবা।
আপনারা কেউ যদি হজে গিয়া থাকেন, অবশ্যই নবীর রওজা শরীফ জিয়ারত করে আসছেন।
হজে গিয়া থাকে জিয়ারত করে আসছে।
যারা হজে গেছিলেন, নবীর রওজা শরীফের জিয়ারতে গেছিলেন, তারা বলুন, রওজা শরীফের পাশে যখন হাজি লোকেরা যায় জিয়ারতের জন্য, দুরুদ সালামও কি জুড়ে জুড়ে পড়তে দেয় পুলিশে, না আসতে পড়তে হয়?
যারা হজে গেছিলেন, জিয়ারতে গেছিলেন, তারা বলুন, শরীফের যায় জিয়ারতের জন্য দেয় পুলিশে, আসতে হতে হয় এই আয়াতের কারণে।
এই আয়াতের কারণে।
সূরা হুজুরাতের 2 নম্বর আয়াতের কারণে নবী যেখানে উপস্থিত সেখানে জোরে কথা বলতে পারো না, নবী যেখানে উপস্থিত সেখানে আস্তে কথা বলো।
নম্বর আয়াতের কারণে নবী যেখানে উপস্থিত সেখানে জোরে কথা বলতে পারো না, নবী যেখানে উপস্থিত সেখানে আস্তে কথা বলো।
এই কারণে নবী যেহেতু রওজা শরীফ, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের 2 নম্বর আয়াত নাজিল কইরা সাহাবাদের এই ভুলটা সংশোধন কইরা দিলেন।
এই কারণে নবী আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নম্বর আয়াত নাযিল কইরা সাহাবাদের এই ভুলটা সংশোধন করে দিলেন।
সাহাবাগণ এমন ভাবে সংশোধন হইলেন, 2 নম্বর আয়াত নাজিলের কারণে সাহাবাগণ এমন ভাবে সংশোধন হইলেন,
সাহাবাগণ এমন ভাবে সংশোধন হইলেন, নম্বর আয়াত নাযিলের কারণে সাহাবাগণ এমন ভাবে সংশোধন হইলেন।
এই ঘটনার পর থেকে কোন সাহাবী কোনো কাজে নবীর দরবারে গেলে,
এই ঘটনার পর থেকে সাহাবী কোনো কাজে নবীর দরবারে গেলে
নবী কোন সাহাবীকে কোনো কথা জিজ্ঞাসা করলে এত আস্তে জবাব দিতেন যে অনেক সময় নবী বুঝতেই পারতেন না।
নবী সাহাবীকে কোনো কথা জিজ্ঞাসা করলে আস্তে জবাব দিতেন, অনেক সময় নবী বুঝতেই পারতেন না।
এমন কেন হইল?
কেন হইল?
ওই যে আল্লাহ বলছেন জোরে কথা কইও না, সাবধান, বেয়াদবি হবে, এই কারণে।
ওই যে আল্লাহ বলছেন কথা কইও না, সাবধান, বেয়াদবি হবে, এই কারণে।
আল্লাহ যে বলছিলেন নবী যেখানে উপস্থিত সেখানে জোরে কথা বলবা দূরের কথা, স্বাভাবিক আওয়াজেও কথা বলবা না, বেয়াদবি হবে।
আল্লাহ বলছিলেন নবী যেখানে উপস্থিত সেখানে জোরে কথা বলবা, দূরের স্বাভাবিক আওয়াজে কথা বলবা না, বেয়াদবি হবে।
এই কারণে এই ঘটনার পরের থেকে কোনো সাহাবী নবীর কাছে গেলে আর নবী তারে কোনো কথা জিজ্ঞাসা করলে এত আস্তে জবাব দিতেন যে অনেক সময় নবী বুঝতেই পারতেন না।
এই কারণে এই ঘটনার পরে সাহাবী কাছে গেলে আর নবী তারে জিজ্ঞাসা করলে জবাব দিতেন যে অনেক সময় বুঝতেই পারতেন না।
কাহিনী বুঝে থাকলে এবার বলুন, সাহাবারা সংশোধন হয়েছিলেন কি
কাহিনী বুঝে থাকলে এবার বলুন, সাহাবারা সংশোধন হয়েছিলেন কি?
হয়েছেন না? শতকরা 99 ভাগ
শতকরা 99 ভাগ
না, আমি মনে করি 100 ভাগের উপরে, 100 ভাগের উপরে।
আমি মনে করি 100 ভাগের উপরে, 100 ভাগের।
সাহাবাদের এইভাবে সংশোধন হওয়ার কারণে তাদের অতীতের ভুল ত্রুটি গুনাহ খাতা মাফের ঘোষণা দিয়া আল্লাহ সূরা হুজুরাতের 3 নম্বর আয়াত নাযিল করেছে।
সাহাবাদের এইভাবে হওয়ার কারণে তাদের অতীতের ভুল ত্রুটি গুনাহ খাতা ঘোষণা দিয়া সূরা হুজুরাতের 3 নম্বর আয়াত নাযিল করেছে।
এই